Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রথযাত্রা স্পেশাল মালপোয়ার রেসিপি। রথযাত্রার দিন আমাদের অনেকের বাড়িতেই কিন্তু জগন্নাথ দেবের পুজো হয়ে থাকে, আর জগন্নাথ দেবের পুজোতে এইভাবে যদি মালপোয়া নিজের হাতে তৈরি করে ভোগ হিসাবে নিবেদন করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। আর আমরা সকলেই জানি মালপোয়া কিন্তু জগন্নাথ দেবের খুবই পছন্দের একটি ভোগ। মালপোয়া তৈরি করতে আমাদের লাগবে একটা কাপ। এই কাপ মেপেই কিন্তু আমি সমস্ত উপকরণ নিয়েছি। আর এইভাবে কাপ মেপে সমস্ত উপকরণ নিয়ে যদি মালপোয়া তৈরি করা যায় তাহলে কিন্তু মালপোয়ার পরিমাণটা আর খেতেও বেশ ভালো হয়, আর খুব তাড়াতাড়ি কিন্তু মালপোয়াটা কড়াই থেকেই উঠেও আসবে। তার জন্য প্রথমেই আমি একটা বড় মিক্সিং বোল নিয়েছি। এতে আমি দিয়েছি এক কাপ ময়দা, দিলাম হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, আর এখানে আছে প্রথমে আমি শুকনো উপকরণগুলোকে একটু ভালো মতো মিশিয়ে দিলাম। আর এখানে আছে দুশো এমএল দুধ। দুধকে আমি ফুটিয়ে ঠান্ডা করে রেখে দিয়েছি। এটা রুম টেম্পারেচারে রাখা দুধ। এই পুরো দুশো এমএল দুধটাই কিন্তু এই ব্যাটারটা দিয়ে তৈরি করব। তার জন্য আমি প্রথমে অল্প অল্প করে দুধ দিচ্ছি, আর একটা তারের হুইস্কারের সাহায্যে একটা স্মুথ ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। পুরো দুশো এমএল দুধই কিন্তু আমি ইউজ করেছি। আর এখানে আছে হাফ কাপ নারকেল কোড়া, আর আছে এক টেবিল চামচ মৌরি। এটাকে দিয়েও আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। আমরা সকলেই জানি নারকেলও জগন্নাথ দেবের খুব পছন্দ, তাই মালপোয়াতে নারকেল দিলে খেতে বেশ ভালো লাগে। এরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এবার ব্যাটারটাকে আমাদের আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। তার জন্য আমি বাটিটাকে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। আধ ঘন্টা বাদে আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন সুজিটাও কিন্তু ফুলে গেছে আর আমার মালপোয়ার ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি আবার হুইস্কারের সাহায্যে একটু নাড়াচাড়া করে নিলাম ব্যাটারটাকে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি, আর এতে আমি দেবো এক টেবিল স্পুন ঘি। ঘি আর সাদা তেল মিশিয়ে মালপোয়াটা ভাজলে খেতে বেশ ভালো লাগবে। আর ভোগে যেহেতু নিবেদন করব তাই ঘি আমি একটু তেলের মধ্যে মিশিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে পুরো ঘিতেও ভাজতে পারেন। এবার একটা গোল হাতা নেব। এরকম একটা হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার আমি তেলের মধ্যে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখবো, হাই করা কিন্তু যাবে না। হাই করলে কিন্তু মালপোয়াটা উপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এবার একটা ছানটার সাহায্যে আমি উপর দিয়ে তেল দিয়ে দেবো, দিয়ে আমি মালপোয়াটাকে ভেজে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার মালপোয়াটা লুচির মতো ফুলে উঠেছে। সমস্ত কিছু পরিমাণ আর পরিমাপ যদি ঠিক থাকে তবেই কিন্তু মালপোয়ার ব্যাটারটা একদম ঠিক তৈরি হবে, আর ভাজার সময় কড়াইয়ের গায়ে কিন্তু লেগেও যাবে না, আর এরকম ফুলকো ফুলকো মালপোয়া কিন্তু তৈরি হবে। দেখুন আমার মালপোয়াটা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মালপোয়াটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর মালপোয়া ভাজতে কিন্তু খুব কম সময় লাগে।
এভাবে আমি মালপোয়াটাকে ভেজে নিচ্ছি। আমার এই টিপসগুলো ফলো করে আপনারা যদি বাড়িতে মালপোয়া তৈরি করেন তাহলে দেখবেন আপনাদের মালপোয়াও কিন্তু এরকম ফুলকো ফুলকো তৈরি হবে, আর ভাজার সময় কিন্তু কড়াইয়ের গায়ে একটুও লেগে যাবে না। দেখুন, কথা বলতে বলতে আপনাদের সাথে আমার মালপোয়াটা কিন্তু ভাজা হয়ে গেল। এভাবে উল্টে পাল্টে আমি মালপোয়াটাকে লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। মালপোয়াটা কিন্তু আমার ভাজা হয়েই গেছে। এবার আমি মালপোয়াটাকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখলেন তো, খুব সহজেই কিন্তু মালপোয়া ভাজা হয়ে যায়। মালপোয়াটাকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একটা মালপোয়া ভেজে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এক হাতা ব্যাটার আমি তেলটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রেখেছি, হাই করা কিন্তু যাবে না, আগেই বলেছি। এবারও আমি উপর দিয়ে তেল দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে মালপোয়াটাকে লাল করে ভেজে তুলে নেব। দেখুন, আমার মালপোয়াটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। এটাও কিন্তু আমার লুচির মতো ফুলে উঠবে, আর আমার সমস্ত মালপোয়া কিন্তু এরকম লুচির মতোই ফুলে উঠবে। দেখুন, এই মালপোয়াটাকেও আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। এইভাবে বাকি সমস্ত মালপোয়াগুলোকে আমি ভেজে জগন্নাথ দেবকে ভোগে নিবেদন করে দেবো। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি মালপোয়া রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি অথবা ব্লগ দেব তার নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে এই মালপোয়াটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই মালপোয়াটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নেব, আর এইভাবে সমস্ত মালপোয়াগুলোকে আমি ভেজে তুলে নেব। দেখুন, আমি মালপোয়াগুলো সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল।